আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা টেস্ট পরীক্ষা দিয়েছো, টেস্ট পরীক্ষা বর্তমানে চলমান আছে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এবং কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে টেস্ট পরীক্ষা শেষ হয়েছে। এই যে রেজাল্টটা, এই রেজাল্ট প্রসঙ্গে কথা বলবো। রেজাল্টে এক বা দুই সাবজেক্টে ফেল করলে কি তোমাদের বোর্ড পরীক্ষা দিতে দিবে কি না, অনেক শিক্ষক বর্গ আমাদের সাথে এই বিষয়ে কথা বলেছে, তো সেই প্রসঙ্গে আজকে কথা বলবো। মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, অ্যাভেলেবেল শিক্ষার্থী আছো যারা টেস্টে ফেল করবা, আবার বেশিরভাগ শিক্ষার্থী আছো যারা কিন্তু টেস্টে পাশ করবা। দেখো, একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি একশো বা দুইশো শিক্ষার্থী থাকে, সেখান থেকে দেখা যায় যে দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী তারা কিন্তু বোর্ড পরীক্ষা দিতে পারে না। কেন পারে না? তাদের দুইটা ক্যাটাগরি থাকে। এটা হচ্ছে সর্বোচ্চ সাবজেক্টে তারা ফেল করে। আমাদের সাথে অনেক শিক্ষক বর্গ তারা কথা বলেছে, তারা বলেছে যদি একটা বা দুইটা সাবজেক্টে তারা ফেল করে তারা কিন্তু বোর্ড পরীক্ষা দিতে পারবে। এখন কিছু কিছু প্রতিষ্ঠান আছে যে একটা সাবজেক্টে পরীক্ষা ফেল করছো তাও তোমাকে বোর্ড পরীক্ষা দিতে দিবে না, এই ধরনের অ্যাভেলেবেল শিক্ষা প্রতিষ্ঠান আছে। আবার কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে যে একটা দুইটা বা চারটা সাবজেক্টে ফেল করেছো, সেক্ষেত্রে তোমাকে পুনরায় পরীক্ষা দেওয়া হবে। ওই সাবজেক্টের জন্য তোমাকে এক্সট্রা টাকা নিবে, কিন্তু পুনরায় পরীক্ষা দেওয়া হবে। দেওয়ানোর পরে তোমাকে কিন্তু বোর্ড পরীক্ষা দিতে দিবে। অ্যাভেলেবেল শিক্ষা প্রতিষ্ঠান এই ধরনের আছে। আজকে অনেক শিক্ষকের সাথে আমার কথা হয়েছে, তারা বলেছে যে প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কিছু সংখ্যক শিক্ষার্থী আছে যারা একদম পাঁচ ছয়টা সাবজেক্টে ফেল করবে, তারা কিন্তু বোর্ড পরীক্ষা দিতে পারবে না। যেগুলা কড়া লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলাই দেখা যায় যে পাশের হার সর্বোচ্চ থাকে, সেই প্রতিষ্ঠানগুলোতে তারা কিন্তু কিছুতেই তাদেরকে পরীক্ষা দিতে দিবে না। দেখা যাক আসলে কি হয়। আর কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবর্গ তারা বলেছে যে আমরা পুনরায় পরীক্ষাটা নেব, নেওয়ার চেষ্টা করব এবং সে অনুযায়ী তাদেরকে কার্যক্রমটা বহাল রাখবো। এখন দেখো, অ্যাভেলেবেল শিক্ষা প্রতিষ্ঠান তারা কিন্তু চাচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্ট পাশ করুক টেস্ট পরীক্ষায়। এই টেস্ট পরীক্ষার প্রশ্ন কিন্তু তোমাদের সর্বোচ্চ কঠিন হয়েছে। যেহেতু তোমাদের এই টেস্ট পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে, সেক্ষেত্রে তোমাদের ছাড় দিলেই দিতে পারে, কিন্তু ছাড় কিন্তু দেবে না। একটা সাবজেক্টে ফেল করেছো, দুইটা সাবজেক্টে ফেল করেছো, সেক্ষেত্রে হয়তোবা সমস্যাটা হবে না, কিন্তু অ্যাভেলেবেল সাবজেক্টে যদি তুমি ফেল করো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সমস্যা হবে। দেখা যায় যে তোমাদের রেজাল্টটা কয়েকদিনের মধ্যে পাবলিশ করা হবে, দেখা যায় দুই দিন, চার দিন, পাঁচ দিনের মধ্যে তারা রেজাল্টটা পাবলিশ করে দিবে। যখনই রেজাল্টটা পাবলিশ করে দিবে তোমরা কিন্তু রেজাল্টটা এ টু জেড দেখতে পারবা। যখনই রেজাল্টটা দেখবা, যদি একটা বা দুইটা সাবজেক্টে ফেল করো, সেক্ষেত্রে প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করবা যে তিনি কি বলেন, তিনি কি আদৌ তোমাকে পরীক্ষা দিতে দেবে কি দিতে দেবে না। এইটার উপর ডিপেন্ড করে, অর্থাৎ তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দেখা যায় যে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান, কোন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলা বেশি টাকা নেয়, যেমন কিন্ডার গার্ডেন শিক্ষা প্রতিষ্ঠান বলি, সেখানে কিন্তু চারটা পাঁচটা সাবজেক্টে ফেল করলেও তোমাকে পরীক্ষা দিতে দেয়। পরবর্তীতে তারা একটা পুনরায় যে পরীক্ষাটা আছে সেই মডেল টেস্ট পরীক্ষা নিয়ে তোমাকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয়, সেক্ষেত্রে টাকা একটু বেশি নেয়। এটা দেখবা বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে হয়ে থাকে। দেখা যাক সামনে তোমাদের পরীক্ষা কি হয় বা পরীক্ষার রেজাল্টের পরবর্তীতে কি হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।